সাংবাদিকদের মুখোমুখি সুকান্ত মজুমদার।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
Kolkata র বিমানবন্দরে বিজেপি নেতা সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন,
দাদা, আজকে দিল্লি যাচ্ছেন, একটু যদি বলেন।
দিল্লি যাচ্ছেন।
না, লোকসভা চলছে তো আপনারা জানেন, সে স্বাভাবিকভাবে লোকসভা অ্যাটেন্ড করতে হবে। আমি গত সপ্তাহে লোকসভা পুরো অ্যাটেন্ড করেছি, এবারও এই সপ্তাহে হলেই শেষ হবে। রাষ্ট্রপতির অভিভাষণের উপর বক্তব্য চলছে, সবার বক্তব্য চলছে, তো স্বাভাবিকভাবে লোকসভাতে অনেক কাজকর্ম আছে, সেগুলো চলবে।
বিশেষ কোনো বৈঠক রয়েছে আজকে?
না, সেরকম কোনো বৈঠক নেই।
দাদা, কুণাল ঘোষ বলছে যে ভোটের মাধ্যমে হারাতে হবে, সঙ্গে চরম চরম ঢাক, ভোটের রেজাল্টের দিন দুপুরে আবির খেলা, বিকেলে ডিজে বাজবে। কি বলবেন সেই অনুব্রতের চরম চরম কুণাল?
দেখুন, আগে যে চরম চরম বলতো সে তো এখন সেই বাঘ তো এখন ছাগ হয়ে ঘুরে বেড়াচ্ছে তিহার জেলে। তো এখন এই নতুন অনুব্রত, Kolkata র অনুব্রত কবে ছাগ হবে সেটা দেখার এখন।
রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে প্রধানমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী। এর আগেই তো রাজনীতির জন্য সৌজন্যতা রাজনীতি উধাও হয়ে গিয়েছে, এরকমভাবে আক্রমণ করা যায়? ব্যক্তি আক্রমণ মানে কি অনুশীলন কুরুচির মতো?
দেখুন, যে ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরিয়েছে, এই ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোনো উচিত নয়, অন্ততপক্ষে বাংলার মুখ্যমন্ত্রীর মুখ থেকে উচিত নয়। বাঙালির মান সম্মান ইজ্জত সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী।
সরকারি সম্পত্তি ভাঙচুর করলে এবার থেকে তার টাকা দিতে হবে, জামিন পেতে গেলে পুরো অর্থ দিতে হবে, আইন হতে চলে।
এটা বিরোধীদের মানে আমাদের যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন যেন সীমার মধ্যে থাকে, আমার মনে হয় সেটা করা উচিত। তবে এটা ঠিক যে সরকারের তরফ থেকে যেন প্ররোচনা না থাকে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, Kolkata 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
দাদা, এবার কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে দিল্লিতে ধর্নায় বসছেন পিনারাই বিজয়ন। 8ই ফেব্রুয়ারি যন্তর মন্তরে ধর্না, সব বিধায়ক সাংসদদের নিয়ে।
এই তো আমরা অভ্যস্ত দেখতে, পিনারাই বিজয়ন বামপন্থী মুখ্যমন্ত্রী। আমরা বামফ্রন্টের সময় শুনতাম এখানে যে বৃষ্টি হচ্ছে না কেন, কেন্দ্র মেঘ দিচ্ছে না। তো এটা বামপন্থীদের নতুন কিছু নয়, সেই পথে মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, আলাদা কিছু হয়নি।
গ্রাম
চলো।
বিজেপির ইলেকশন কমিটি প্রকাশ করা হলো।
পঞ্চায়েতে
হ্যাঁ, ইলেকশন কমিটি আমাদের অ্যাপ্রুভ হয়েছে কেন্দ্র থেকে, সেটা গতকালই আমরা সেটাকে ছেড়ে দিয়েছি সাধারণের জন্য। এই ইলেকশন কমিটি পুরো ইলেকশনটাকে সামলাবে।
দাদা
এবার থেকে পঞ্চায়েত যারা মহিলা প্রধান রয়েছেন তাদের স্বামীদেরও প্রশিক্ষণ দেওয়া হয়, মানে এবার।
না, সেটা আমি তো প্রেস কনফারেন্স করে বলেছি যে মহিলা সশক্তিকরণের কথা বলে এরা, নারী শক্তির কথা বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারীদের কথা বলে, মেয়েদের কথা বলে। বোঝাই যাচ্ছে বাংলার মেয়েদের অবস্থা কি, যে প্রধানদেরকে প্রধানরা চালাবে না, প্রধানরা নিজেরা পঞ্চায়েত চালাবে না, তাদের স্বামীরা পাশে বসে চালাবে।
বাসন্তী থানার চুনাখালী এলাকায় বিজেপি করার অপরাধে বৃদ্ধা শাশুড়ি, বৌমা ও নাতনিকে ব্যাপক মারধর করা হলো, অভিব্যক্তি তৃণমূলের দিকে।
তো সব জায়গাতেই হচ্ছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার বিস্তৃত অঞ্চলে এখনও সন্ত্রাসের বাতাবরণ রয়েছে এবং এই সন্ত্রাসের এপিসেন্টার হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা। এই ডায়মন্ড হারবার লোকসভাতে সবথেকে বেশি সন্ত্রাস হয়।
Subrata Roy report, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।